হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব Fosibon DK ট্যাবলেটটি নিয়ে। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ট্যাবলেটটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই Fosibon DK ট্যাবলেটটির উপাদান, নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা ও সাবধানতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আমার এই পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Fosibon DK tablet প্রতিটি ফিল্ম কোডে ট্যাবলেটে আছে ক্যালসিয়াম কার্বনেট কোরাল ফসিল থেকে উৎপাদিত বারোশো পঞ্চাশ মিলিগ্রাম, যা ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এর সমতুল্য, ভিটামিন ডি থ্রি একশো আইইউ যা কলিক্যালসিফেরল হিসাবে আছে এবং ভিটামিন কে টু শূন্য দশমিক শূন্য সাত মিলিগ্রাম যা মেনাকুইনন সাত হিসাবে আছে। এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। অস্টিওপোরোসিস, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, টিটেনি এবং প্যারাথাইরয়েড রোগে ট্যাবলেটটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়ামের অতিরিক্ত চাহিদা হলে পূরণ করে। ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং ভিটামিন কে টু এর অভাবজনিত রোগে, বিশেষত যারা ঘরের মধ্যে থাকে এবং প্রতিষ্ঠানে থাকে এমন বৃদ্ধ লোকদের ক্ষেত্রে নির্দেশিত। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রতিদিন দুইটি ট্যাবলেট, সাধারণত সকালে ও রাতে একটি করে ট্যাবলেট পর্যাপ্ত পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, সতর্কতা ও সাবধানতা সম্পর্কে আলোচনা করব। মৃদু হাইপার ক্যালসিউরিয়া রোগের ক্ষেত্রে এই ওষুধের মাত্রা সতর্কভাবে কমিয়ে নিতে হবে। মৃদু থেকে মাঝারি ক্যালসিয়াম রেনাল ইম্পেয়ারমেন্ট ও দীর্ঘদিন ব্যবহারে প্লাজমা এবং সিরাম এ ক্যালসিয়ামের মাত্রা পর্যবেক্ষণ করতে হবে। যে সকল রোগীর ক্ষেত্রে কিডনির পাথর সৃষ্টির ইতিহাস আছে সেসব ক্ষেত্রে মূত্রের মাধ্যমে নির্গত ক্যালসিয়াম এর মাত্রা পরিমাপ করতে হবে যাতে হাইপার ক্যালসিউরিয়া না হয়। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে পেট ব্যথা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে হাইপার ক্যালসিউরিয়া এবং হাইপার ক্যালসিমিয়া দেখা দিতে পারে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি ও ভিটামিন কে টু এর অতিরিক্ত চাহিদা থাকে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Fosibon DK চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যাবে। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। ক্যালসিয়াম পুনঃশোষণ এবং মূত্রনালীর ক্যালসিয়াম নির্গম মূত্রবর্ধক দ্বারা প্রভাবিত হতে পারে।
আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।